প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার Krishi Market এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি বাবলু ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখান থেকে বাবলু ভাই প্রতিনিয়ত গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলোর মধ্যে দুধে থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা দিচ্ছে এবং প্রেগনেন্ট গাভী থাকলে প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা দিচ্ছে, সে সকল বিষয়ে বাবলু ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাবলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে।
ব্যবসা কেমন হচ্ছে? যে ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে।
জি ভালো চলতেছে।
কতগুলো গাভী কালেকশন করছেন?
গাভী আসছে, রাত্রিরে আসছে হলো আঠাশটি গাভী আসছে।
আঠাশটা আছে।
জি
সব মিলে খামারে কতগুলো আছে?
হলো বিশটা।
চব্বিশটা এখন আছে।
জি না, বিক্রি করছে হলো আপনার ছয়টা।
চারটা বিক্রি করছেন, ছয়টা বিক্রি করছেন।
জি
যে শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে দেবেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া,
জি, যেখানে বাবলু ডেয়ারি ফার্ম আপনার খামারের নাম, এখান থেকে শুধুমাত্র গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
বাবলু ডেয়ারি ফার্ম। জি
যে আমরা ভিডিওতে দেখাবো কতগুলো গাভী,
দেখান ছয় সাতটা এমনি দেখান, মানে আর বাদ বাকি এমনি সব ভিডিও দেখায় দেন, সমস্যা নেই।
স্যাম্পল হিসেবে আমরা কিছু গাভী দেখাবো। যে এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, এগুলো খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি নিতে পারবেন।
সর্বনিচে কেমন দাম থাকবে আজকে ভিডিওর গরু?
সর্বনিম্ন এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে শুরু করে দুই লাখ পাঁচ হাজার পর্যন্ত আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ শুরু হবে, সর্বোচ্চ থাকবে দুই লক্ষ পাঁচ।
জি
যে চলেন গাভীগুলো দেখে এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে জানান।
ঠিক আছে দেখান।
বাবলু ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা মাঝারি আকৃতির গাভী নিয়ে আসলেন, রং লাল এবং হালকা একটু সাদা আছে। এটি কি জাতের গাভী?
এটা জার্সি গাবি,
জার্সি জাতের গাভী। এটা কোন এলাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি এলাকার জার্সি। গাভীটার দাঁত বয়স কয়টা?
এটা দাঁত আটটা হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
জি এটা বাচ্চা দিছে এই মাত্রই, আধা ঘন্টা হয়েছে বাচ্চা দিছে।
এটাকে বাচ্চা দিছে? সদ্য বাচ্চা দেয়া গাভী।
জি বাচ্চা এর ভিতরেই আছে।
বাচ্চাটা কই? ভিতরে যে বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
বাচ্চাটার কালার হয়েছে সাদা এবং কালো।
জি
বাচ্চার বয়স কয় ঘন্টা হয়েছে?
এই তিরিশ মিনিট হয়েছে।
আধা ঘন্টা বয়স হয়েছে। দু একবার কি টানছেন গাভীটা থেকে দুধ?
একবার টানিয়ে শুধু খাওয়াইছি বাচ্চাটাকে, আর মনে করেন কেজি দুই টানা হয়েছে।
একবার বাচ্চাকে খাওয়াইছেন এবং কেজি দুই টানেছেন।
জি
এটা থেকে কেমন দুধের আশা করতেছেন?
এগুলো গরুর থেকে আপনার ষোলো সতেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে এটা।
ষোলো থেকে সতেরো কেজি গ্যারান্টি।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে ষোলো থেকে সতেরো KG hundred percent guarantee.
Hundred percent guarantee থাকবে এটা, না হলে গরু রিটার্ন।
না হলে না হলে গরু রিটার্ন নেবেন। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাইলে এক লাখ সত্তর, যদি ভাই কোনো দর দাম না করলে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
দাম চাই এক লক্ষ সত্তর, দরদাম না করলে এক লক্ষ পঁয়ষট্টি।
জি, আর কম করা যাবে না,
এর নিচে আর কোনো দরদাম করা যাবে না। একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরেও হালকা কিছু সম্মানই করবেন,
সম্মানী না, আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই আসে এক হাজার সম্মানী করা।
কম বেশ করে নেবে।
জি
যে এটা সাইড করে দেন, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালে গাবিটা দেখাই।
ঠিক আছে, দেখ
বাবলু ভাই দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি, রং সাদা, হালকা একটু কালো আছে। গাবিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এর কি জাতের গাবি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুইটা দাঁত এটা।
গাবিটার দাঁত বয়স কয়টা হয়েছে? দুই দাঁত।
জি, প্রেগনেন্ট, এখনো দুই সপ্তাহ টাইম আছে।
এটা তো প্রেগনেন্ট। বাচ্চাদের টাইম আছে কতদিন? দুই সপ্তাহ টাইম আছে। অবস্থা থেকে বাংলাদেশ যে কোনো প্রান্তে যাইতে পারবে।
জি, আল্লাহর রহমতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে, সমস্যা নেই।
আর প্রেগনেন্টে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
এটা থেকে দুধের আশা করতেছেন কেমন?
এটা বারো তেরো কেজি ইনশাল্লাহ সর্বসময় আশা করা যায়।
বারো থেকে তেরো।
জি, গ্যারান্টি বলতে কি গাব গরু বুঝছেন, তবে আল্লাহর রহমতে আপনি নিজে অনেক জায়গায় প্রতিবেদন করেন, আপনি নিজেই বলেন যে এটা গ্যারান্টি দেওয়া কিনা, আপনি বলেন এগুলো গ্যারান্টি দেওয়া যায় কিনা সেটা বলেন।
গ্যারান্টি দেবেন কি? জি, আপনি আপনার মতো বলতেছেন। জি জি, তারপরে আমরা দেখাচ্ছি, যে নিবে সে সরাসরি তার চোখের আইডিতে দেখে নেবে।
জি জি, এটা দাম চাইলে এক লাখ পঁচাত্তর, যদি কোনো ভাই নেয় দরদাম না করলে এক লাখ সত্তর হাজার টাকা রাখা যাবে।
এটার দাম রাখছেন কেমন? দাম চাও এক লক্ষ পঁচাত্তর, কোনো দরদাম না করলে এক লক্ষ সত্তর হাজার টাকা একদম।
জি জি, একদম
এটা তো এরপরে আর কোনো দরদামের সুযোগ নেই।
না, দরদামের সুযোগ নেই এটা।
যে এটা সাইড করে দেন, আমরা তিন নাম্বার সিরিয়াল গাবিটা দেখাই।
ঠিক আছে, দেখেন
বাবলু ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাবি নিয়ে আসলেন। গাবিটার রং একদম সাদা, হালকা একটু কালো আছে, মাঝারি থেকে একটু বড় হবে। এটা কি জাতের গাবি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি। কেউ কেউ এই গাবিগুলোকে রানী শঙ্কর বলে বিক্রি করে, শখে নাম দেয়।
এটা শখে নাম দেয় মানুষ।
এই গাবিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি জি,
এটা তো প্রেগনেন্ট। কয় কয় নম্বর বাচ্চা দেবে দুই দাঁতে?
এটা প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এখনো সতেরো দিন টাইম আছে।
কাঠের হিসেবে সতেরো দিন টাইম আছে।
জি
এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, আল্লাহর রহমত যাইতে পারবে, সমস্যা নেই।
আর প্রেগনেন্টেতে সবগুলোতে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন?
এটা পনেরো ষোলো কেজি দুধের আশা করা যায়।
না আশা করতেছেন পনেরো থেকে ষোলো।
জি, এটা দাম চাইলে নব্বই হাজার, কোনো ভাই যদি দর দাম না করলে একদম পঁচাশি হাজার টাকা।
এটার দাম কেমন? দাম চার নব্বই, দরদাম না করলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি
ভাই দুই আর তিন নাম্বার গাবি তো পড়ায় দেখতে সেম কোয়ালিটিরই, জোড়া নিলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
জি, হ্যাঁ, সুযোগ সুবিধা আমি তো ওইভাবে আহামারি কোনো সময় দাম চাইনি বুঝছেন, কারণ
জি, দুইটা গাবি যদি জোড়ায় নেয় আমার কোনো কাস্টমার, দুইটা গাবিতে গাড়ি ভাড়া ফ্রি করে দেওয়া যায় না?
গাড়ি ভাড়া ফ্রি করে দিলে আমার তো কিছুই থাকে না, বুঝছেন।
ভাই আজকের জন্য এই দুইটাতে না হলে না লাভ হলো, দুইটাতে গাড়ি ভাড়া ফ্রি করে দেন।
আচ্ছা আপনি খুশি না?
যে আমি খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ দিলাম, যান
যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি, দুই এবং তিন জোড়ায় নিলে যে দাম চাওয়া আছে ওই দামই কিন্তু গাড়ি ভাড়া শুধু ফ্রি।
ফ্রি যান, ঠিক আছে দিলাম,
যে চলেন আমরা পরবর্তী সিরিয়ালে গাবিটা দেখি।
ফ্রি দিলাম, যান। ঠিক আছে দেখেন,
বাবলু ভাই চার নাম্বার সিরিয়াল আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি, রং সাদা এবং কালো, এটা কি জাতের গাবি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি।
জি, দুই দাঁত।
এই গাবিটার দাঁত বয়স কয়টা হয়েছে? দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে কয় নাম্বার বাচ্চা দিবে এটা? এটা প্রথম টাইম বাচ্চা দিবে।
জি,
বাচ্চাদের টাইম আছে কতদিন?
এখনো টাইম আছে আপনার বারো থেকে তেরো দিন।
বারো থেকে তেরো দিন। এ গাবিগুলো শান্তশিষ্ট হবে তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ সব দিক দিয়ে শান্তশিষ্ট আছে।
সব গাবিগুলো শান্তশিষ্ট আছে।
জি দেখেন না প্রথম গাভীরই দেখেন না, রকটা একটু দেখেন, ওই ভ্যান পাইপটা দেখেন, আর চারটি বাঁট কত সুন্দর একটু দেখেন না ক্যামেরাটা মারিয়ে।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন বললেন? জি মাশাআল্লাহ, রগগুলো অনেক সুন্দর আছে এবং বাচ্চা একটু বড় বড়, দহন করার মতো বাট।
হুম হুম জি জি,
যেটা থেকে দুধের আশা করতেছেন কেমন?
এগুলো করে বারো তেরো কেজি দুধের আশা করা যায় ইনশাল্লাহ।
বারো থেকে তেরো কেজি।
জি
এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে চলে যেতে পারবে ইনশাল্লাহ,
আর প্রেগনেন্টে সবগুলোতে বাট জোড়া hundred percent guarantee.
hundred Percent guarantee.
এটার দুধের আইডিয়া কেমন?
এগুলো বারো তেরো কেজি দুধের আশা করা যায়।
বারো থেকে তেরো কেজি।
জি, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা সম্মানী করা যাবে।
হালকা কিছু কি দরদামের সুযোগ আছে? হালকা কিছু সম্মানে করবেন আপনি।
জি
যেটা সাইড করে দেন। চলেন আমরা পরবর্তী সিরিয়ালে গাবিটা দেখাই।
ঠিক আছে দেখেন,
বাবলু ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি, রং সাদা কালো, এটা কি জাতের গাবি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি। এ গাবিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটাও তো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
কয় নাম্বার বাচ্চা দিবে? এটাও প্রথম টাইম।
প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এটা টাইম আছে এখনো ষোলো দিন।
ষোলো দিন টাইম আছে। এটার থেকে দুধের আশা করতেছেন কেমন?
এটার থেকে দুধের আশা করা যায় তেরো চোদ্দ কেজি আশা করা যায় ইনশাল্লাহ।
তেরো থেকে চোদ্দ কেজি।
জি,
এ অবস্থা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
যে কোনো জায়গা জার্নি করতে পারবে, সমস্যা নাই।
যে আর প্রেগনেন্টে বার জোড়ার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ ওগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাইলে পঁচাত্তর হাজার, এক দাম নিলে ফেরে সত্তর হাজার টাকা।
দাম চাও এক লক্ষ পঁচাত্তর।
হুম,
কেউ কোনো দাম দরদাম না করলে এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই আর পাঁচ হাজার টাকা কম করা যায় না
পাঁচ হাজার টাকা কম দিলে কিছুই থাকে না।
ভাই? সবগুলোতে তো লাভ করা যাবে না, দু একটা ফ্রিও দিতে হবে।
ফ্রি কীভাবে দেবো? আমি কি ফ্রি কিনতে পারছি? লাভ যদি না হয় তাহলে তো ব্যবসা হইলো না।
যে একটা লাভ ছাড়া দেন, বাকিগুলোতে লাভ করে নেন।
লাভ ছাড়া তো দেবো না। দুই হাজার টাকা লাভ করবো যান, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম যান।
আরও দুই হাজার টাকা ছাড়, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
জি, আটষট্টি হাজার টাকা।
এরপরে আর দরদামের সুযোগ নাই।
এরপর দরদামের সুযোগ নাই।
যে এটা সাইড করে দেন। চলেন আমরা পরবর্তী সিরিয়ালে গাবিটা দেখাই।
ঠিক আছে দেখান,
বাবলু ভাই ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাবি নিয়ে আসলেন, এটা মাঝারি আকৃতির গাবি, রং সাদা কালো, এটা কি জাতের গাবি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি। এই গাবিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা দাঁত হয়নি না,
দাঁতই হয় নাই। এটা প্রথম টাইম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি, বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো পনেরো দিন ষোলো দিন টাইম আছে।
পনেরো থেকে ষোলো দিন।
জি
এ অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবে।
ইনশাল্লাহ চলে যেতে পারবে।
জি, আর প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এগুলো থেকে কেমন দুধের আশা করা যায়?
এগুলো থেকে বারো তেরো কেজি আশা করা যায়।
বারো থেকে তেরো কেজি দুধের আশা করা যায়। এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চলে এক লাখ পঞ্চান্ন, একদম আটচল্লিশ দাম।
জি একদম আটচল্লিশ না ভাই, এটা একদম এক লক্ষ চল্লিশ নেন।
তাহলে তো ভাই আজ আপনি কামের খাটানা দিয়ে ফেলাইলেন।
জি ভাই, একটা গরু আমার কাস্টমার লেখলে লাভবান হোক,
না দাদু, চল্লিশ দিলে আমার কিছুই লাভ থাকে না।
লাভ আর দুইটাতে লাভ করে নেন।
না না, আমার কিছুই লাভ থাকে না।
না ভাই, এটা আমি যেহেতু বলে ফেলছি একই দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এরপরে আর এক টাকা দরদাম করবে না।
আচ্ছা যান, আপনি যেহেতু খুশি হয়েছেন তাহলে দিলাম, যান
জি, এটার দাম এক লক্ষ চল্লিশ একদম।
একদম।
জি, দুধের আইডিয়া থাকবে বারো থেকে তেরো কেজি।
জি
যেটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালে গাভিটা দেখাই।
ঠিক আছে, দেখেন
বাবলু ভাই, সাত নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের গাভি নিয়ে আসলেন, রং সাদা এবং কালো, এটা কি জাতের গাভি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জি
যেগুলো গাভি দেখাচ্ছি সবগুলি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত,
এটার দাঁত বয়স কয়টা হয়েছে? চার দাঁত। চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
জি,
আগের দিনের দুধের রেকর্ড কি জানা আছে আপনি এটার?
দুধের রেকর্ড চোদ্দো পনেরোশো দুধ হয়েছে ইনশাল্লাহ।
চোদ্দ থেকে পনেরো।
জি, সতেরো আঠারো আশা করা যায়।
এ বেনে কেমন আশা করতেছেন আপনি? সতেরো থেকে আঠারো কেজি।
জি, বাচ্চাদের টাইম আছে এখনো দুই সপ্তাহ টাইম আছে।
বাচ্চাদের টাইম আছে কতদিন? দুই সপ্তাহ টাইম আছে।
জি হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
অবস্থা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবে। জি, কোনো দর্শক যদি চায় যে বাচ্চা ডেলিভারি করে নেবে, সে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
না, ওইভাবে কখনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না, পনেরো দিন সুযোগ সুবিধা দেওয়া যাবে না। যা পারবো না তাই বলে ওটা বলে কখনো লাভ নেই।
জি, এ ধরনের সুযোগ সুবিধা দেওয়া যাবে না।
না
যদি সম্পূর্ণ টাকা দিয়ে দেয় তাও সুযোগ সুবিধা দেওয়া যাবে না।
না, তাও পারবো না।
যে এটার দাম কেমন?
এটা দাম চালি দুই লাখ পনেরো হাজার টাকা, কোনো ভাই যদি দরদাম না করলে দুই লাখ পাঁচ হাজার টাকা দাম।
দামটা দুই লক্ষ পনেরো, দরদাম না করলে দুই লক্ষ পাঁচ।
জি জি
যেটা সাইড করে দিতে। বাবলু ভাই, গাবি দেখালাম তো মোটা আমরা সাতটা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি,
পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে? যে যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এছাড়াও তো খামারে দেখতেছি অসংখ্য গাভী আছে, এগুলো দেখানো হলো না কেন?
হ্যাঁ, আপনি এমনি আপনার ক্যামেরা দিয়ে দেখাই দেন, অনেক বড় বিগ সাইজ গরু আছে সব।
যে এছাড়াও কম দাম এবং বেশি দামেরও গাভী আছে, যে কোনো সময় চাইলে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি আছে, হ্যাঁ নিতে পারবে।
যে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম।